বড় এনেছে এবার।
এবার এটা সত্যি অনেক সুন্দর একটা ক্রন।
কারণ কি করছো তুমি?
ওয়াও মাম্মা, জলের নিচে দেখো,
দেখো নৌকার মতো লাগছে না? এটা যেন জলে ভাসিয়ে খেলা যায়, নৌকা নৌকা মনে হচ্ছে,
এটা তো দারুণ লাগবে।
বোর্ডের মতো লাগছে না?
It's like a boat.
দাঁড়া, বেশি ছুলো না, বেশি ছুললে হচ্ছে তখন হচ্ছে আমি পোড়াতে পারবো না, কেননা হচ্ছে ওপরেটা থাকলে বেশি ভালো পুড়বে জানো। কালো করে পোড়াবো না, কালো করে পোড়াই না মামা, পোড়ালে একটু কালো কালো হবে। এইটা পড়ো, এইটা পড়ো, দেখো এইটার উপরটাতে কেমন আছে দেখেছো? এইটা কালো কালো করে পোড়াবো না, ঠিক আছে ব্যাস, ওইটুকু, ওইটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, দাও দাও দাও, এটা হয়ে গেছে। এবার এটা দেখো, এটা করো। হ্যাঁ এইটা কি, এগুলো এগুলো কি বলো তো?
এটা হচ্ছে হেয়ার।
এটা হেয়ার?
হ্যাঁ, কত সুন্দর লাগছে না ব্রাউন কালার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই বলেছো, এটা কর্নের হেয়ার।
হ্যাঁ,
বাহ খুব সুন্দর বলো।
বেলুনি করে দিলে তো আরো সুন্দর লাগে।
কি বেনুনি করবে? করতে পারবে বেনুনি?
হ্যাঁ,
করাতে দেখি কেমন বেনুনি করতে পারো।
তাই জন্য তো হচ্ছে একটা ছোট্ট একটা চাই।
হুম
প্রন আছে,
কই দেখো
মানে বয়েল হয়নি, বাট এখানে একটু আছে।
কই, হ্যাঁ এই যে, এই তো ভেতরে, এটাই তো পোড়াবো এখন, তুমি খাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বার্ন কর্নটা খাবে তো? কই হাত সরাও, হাত সরাও, দেখতে দাও। এই যে তো
ভালোই।
চলো আমি পুরি না, আর বয়েল করবো না একটা, এটা পোড়াবো, ঠিক আছে?
তখন বয়েল করতে হবে। হ্যাঁ,
খাবে তো পোড়ানোটা?
বাকিগুলো তো ছিঁড়েই গেছে, দেখো আমি ছিঁড়ে ফেলছি।
ভালোই তো শক্তি তোমার।
সেগুলো সেগুলো উপরে আছে, সেগুলো আমি ছুলছি, নিচের করে ছুলছি না।
হুম
ভালোই করানো হবে আমার সেটা।
ওয়াও, গুড জব। দাও, ওটা হয়ে গেছে।
এই দেখো, এটার মধ্যেও করানো আছে।
এই এটা তুমি বললে যে কি করবে?
হ্যাঁ, আমি বেলুনই করবো, কিন্তু ওর মধ্যে হচ্ছে একটা গার্ডার লাগবে।
করো তো বেনুনি। আচ্ছা গার্ডার লাগবে। এই যে
তো বেলুনি করা যাচ্ছে,
এটা কি করছো তুমি?
বেলুন।
বেনুনি করছো?
হুম,
আচ্ছা আচ্ছা,
মধ্যে এখানে একটা কাট কাট।
গার্ডার দিয়ে ভাত হবে তাই তো? বাহ, দেখতে বেনুনিটা দারুণ লাগছে না দেখতে?
দারুণ
খুব সুন্দর করেছে তো বেনুনিটা, দেখি। ও গার্ডার দিয়ে আবার বেঁধেছো, বাহ খুব সুন্দর হয়েছে, দেখো খুবই সুন্দর
বেলুনি ডান্সার।
বেনুনি ডান্সার। চলো এটাকে এবার পুড়িয়ে নিয়ে আসি, ঠিক আছে?
পড়ে যাবে গার্ডারটাকে আগে খুলো
না হ্যাঁ গার্ডারটাকে খুলে তারপর পুড়িয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
তো। গার্ডারটা কি খুলতে না?
চিন্তা করতে হবে না, দাও আমি খুলে নিয়ে পুড়িয়ে দেবো, দাও।
আমি খুলে দিব।
হ্যাঁ এবার খুলে দিয়েছি, এবার পোড়াবো তাই তো? গার্ডার দিয়ে, আচ্ছা ঠিক আছে,
দেখো কত করে বড় হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
পোড়া হচ্ছে মামা, তুমি ওয়েট করো, তারপরে তোমাকে দেবো। এটা সেই পেখমের বেনুনি করা কর্ন, বেনুনি করা কর্ন, বেনুনিটা এখনো পড়েনি। কি বলছে, কর্নের নাকি বেনুনি হয়। এবার অনেকটাই পোড়া হয়ে গেছে ভুট্টাটা, এবার ফাটছে। বেশি পোড়া হলে তো আবার পেখু খাবে না, বলে দিয়েছে যে মামা অল্প পোড়াতে, বেশি পোড়াটা ওকে দেওয়া যাবে না। মানে বেশি পোড়া বলতে একটু ব্ল্যাক হলেও ও খেতে চায় না। এবার নামিয়ে নেব। কি দারুণ হয়েছে পোড়াটা, ওয়াও, ভীষণই সুন্দর হয়েছে। পেখমের ভুট্টার বেনুনিটা এখনো ওইভাবেই আছে, পড়ে নেই। ওয়াও, কি সুন্দর হয়েছে।
ভীষণই সুন্দর সেদ্ধ হয়েছে, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে, মানে এত সুন্দর সেদ্ধ হয়েছে। তো আমি এটাকে একটু সব দিকটাতে ভালো করে পোড়ানো হয়নি, তো আমি এটাকে আবার একটু পোড়াবো। এখানে এই দিকটাতে একটু পোড়ানো হয়নি, পরে একটু পুড়িয়ে নেব। কিন্তু সেদ্ধটা এত সুন্দর হয়েছে যে কি বলবো। এই যে এখানে আমি পরে পুড়িয়ে নিয়েছি একটু আবার। পেখমের প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে ভুট্টা।
মামা ভুট্টা পোড়া রেডি? দেখো ভুট্টা পোড়া রেডি মামা,
বাইরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির দিনে ভুট্টা পোড়া খেতে যে এত টেস্টি লাগে, তার উপর এত সুন্দর ভুট্টাটা, মানে অসাধারণ। আমি এখন এই ভুট্টাটা কুড়িয়ে পেখম পড়াশোনা করছে, আমি ওখানে ওকে নিয়ে যাচ্ছি। এত সফট আর এত ফ্রেশ, মানে খুবই সুন্দর এই ভুট্টাটা ছিল।
টেস্টি মামা।
ভুট্টাটাকে আমি মানে খোসা সহকারে পুড়িয়েছি, সেই জন্য এত সুন্দর সেদ্ধ হয়েছে। পেখমের ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তবুও এত সুন্দরভাবে খাচ্ছে, মানে যে কোনো অবস্থায় এটা খাওয়া যায়।